আসসালামু আলাইকুম। পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন আপনার ফোনের মাধ্যমে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন কোনো ধরনের স্টুডিও ছাড়া। আপনার ফোনের মাধ্যমে কিন্তু পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে আপনি চাইলে খুব সহজেই কম্পিউটার দোকান থেকে দশ টাকা পিস বের করতে পারবেন। এখন যদি আপনারা ছবি ওঠাতে চান তখন কিন্তু ষাট টাকা আশি টাকা লাগে। আপনি চাইলে আপনার ফোনের মাধ্যমে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে আপনি দশ টাকা করে কম্পিউটারের দোকান থেকে বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফোনের মাধ্যমে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন এবং সেটা প্রিন্ট করে বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এইখানে আপনি টাইপ করে লিখবেন ক্যাট আউট প্রো। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে ক্যাট আউট প্রো ওয়েবসাইটটি চলে আসবে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি একটু নিচে আসবেন। হ্যাঁ, একটু নিচে আসার পরে কিন্তু এখানে একটা অপশন আপনারা পাবেন, সেটা হলো পাসপোর্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে পাসপোর্ট ফটো মেকার এই আইকনের উপরে ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে আপলোড ইমেজ এখানে আপনি ক্লিক করবেন। আপনার যে ছবিটা দিয়ে আপনি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখানে আপলোড করে দিবেন। আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ছবিটা আপলোড করে দিলাম। তারপর উপর থেকে ডান অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। ওকে, তারপর এখান থেকে আপনার এটা চারশো তেরোই থাকবে আর এখান থেকে পাঁচশো একত্রিশে আপনারা রাখবেন আপনার পাসপোর্ট সাইজ অনুযায়ী। তারপর এখান থেকে এই অপশন উপরে ক্লিক করবেন, আপনি কোন দেশের পাসপোর্ট সাইজ ছবি হিসেবে তৈরি করতে চান। আমি যেহেতু বাংলাদেশি, তো আমরা এখান থেকে বাংলাদেশ পাসপোর্টটা এটা সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালার পরিবর্তন করতে পারবেন, আপনার কোন কালারটি পরিবর্তন লাগবে আপনার ব্যাকগ্রাউন্ড হিসাবে, ঠিক আছে। তো আমরা সাধারণত আমরা সাদাটাই রাখবো, তো আমি এখান থেকে সাদাটাই রাখছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রাই লাগাতে পারবেন কিন্তু আপনি, ঠিক আছে। এখান থেকে অসংখ্য ট্রাই আপনি পেয়ে যাবেন যাবেন আপনার মন মতো। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে উমেন্স অপশনতে ক্লিক করে কিন্তু আপনি ট্রাইগুলো পরিবর্তন করতে পারবেন। দেখেন এখানে অসংখ্য ট্রাই রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এটা সিলেক্ট করছি। ওকে, এটা সিলেক্ট করার পরে কিন্তু কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে কিন্তু আপনার টাইটি খুব সহজেই তৈরি হয়ে যাবে। ওকে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার টাইটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে ডান অপশনতে ক্লিক করে দিবেন। ওকে, ডান অপশনতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কালার এখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা সাইজ ছোট বড় করতে চান, এখান থেকে পেপার সাইজ আপনারা নিতে পারেন। দেখেন আপনি চারটা যদি নিতে চান চারটা নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে ছয়টা আপনার মন মতো কিন্তু এখান থেকে আপনি এই ছবিটা ডান বাম করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে এইগুলো দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা আমরা সাধারণত এখান থেকে একটাই রাখবো, যেহেতু আমরা একটাই বের করব, ঠিক আছে। তো আমরা এখান থেকে ইন্ডিভিজুয়ালি রাখবো, ঠিক আছে। এখন আপনি এটা ডাউনলোড করে কিভাবে গ্যালারিতে নেবেন, ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে ডাউনলোড আইকন উপরে ক্লিক করবেন। ওকে, ডাউনলোড আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পাসপোর্ট সাইজ ছবিটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমি প্রিন্টার দিয়ে অথবা কম্পিউটার দোকান থেকে এই ছবিটা বের করে ব্যবহার করতে পারবো। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার একটি ছবি দিয়ে আপনি হাজার হাজার পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে কম্পিউটার দোকান থেকে বের করে আপনি ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।